বাংলা ধারাবাহিকে রোমান্টিক রোহিত সেনের চরিত্র হোক কিংবা বলিউড ছবিতে আলিয়া ভাটের বাবা চন্দন চট্টোপাধ্যায়ের চরিত্র, পর্দায় টোটো রায়চৌধুরীর অভিনয়ে মুগ্ধ দর্শক মহল। অল্প বয়সে অভিনয় জগতে পা রাখলেও অভিনয়ের দক্ষতার গুণে দর্শকের মনে জায়গা করে নিতে খুব বেশি সময় লাগেনি তার। কলকাতার এক স্বর্ণ ব্যবসায়ী পরিবারে জন্ম হয়েছে এই অভিনেতার। পরিচালক প্রভাত রায়ের সুবাদে বড় পর্দায় এন্ট্রি হয় টোটো রায়চৌধুরীর, তাও আবার ভিলেন চরিত্রে। ঋতুপর্ণা ঘোষের সঙ্গে কাজ করেছেন তিনি, তবে ভিলেন চরিত্র যেন তার কিছুতেই পিছু ছাড়েনি। তবে ভিলেনের তকমা মুছতেই চোখের বালি ছবিতে একটু অন্যভাবে আত্মপ্রকাশ করতে চেয়েছিলেন অভিনেতা। তবে কেরিয়ারের শুরুটা খুব একটা সহজ ছিল না তার। এরপর টেলিভিশন থেকে শুরু করে পুরো বাংলা ইন্ডাস্ট্রি জুড়ে বেশ নাম করে ফেলেছেন তিনি। শুধু তাই নয়, বলিউড ইন্ডাস্ট্রিতেও একের পর এক কাজ করে ওয়েব পর্দার ফেলুদা এখন হয়ে উঠেছে বাংলার ফেলুদা। তবে বাস্তবে এই অভিনেতার আসল নাম হচ্ছে পুষ্প রাগ। পরে পর্দায় দর্শকের কাছে টোটো নামে পরিচিত হয়ে ওঠেন এই অভিনেতা। তো বন্ধুরা, বিনোদন জগতের এমনই নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।